নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই লাল রঙের পুনে ভ্যারাইটির জবা ফুলটি ফুটেছে আজ, দেখেছেন? দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে, একদম পুরো মানে রক্তের মতো লাল টুকটুকে, দেখেছেন? এই গাছটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তখন ফুটেছিল, একটু অন্যরকম কালার হয়েছিল, কিন্তু যে নার্সারি ম্যান ছিলেন সেই ভদ্রলোকই বলেছিলেন আর কি যে এই ফুলটা নিয়ে যাও, দেখবে একদম পুরো রক্তের মতো লাল টুকটুকে জবা ফুল হবে। তো আমি সেই জন্যই আমি নিয়ে এসেছিলাম, তো তাই হয়েছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফুলের রঙটি কেমন এসছে। আমি মাত্র শুধু একবার খোল জল দিয়েছি এবং যেহেতু গ্রো ব্যাগে রয়েছে আমি 10-26 ওই গ্রো ব্যাগের কাঁধ বরাবর দিয়েছিলাম, আর তাতেই দেখেন এত সুন্দর ফুলটা এসছে, দেখেছেন? অপূর্ব কালার এসছে, আমার খুব পছন্দ হয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, এই চন্দ্রমল্লিকা ফুলগুলি আপনাদের সবার প্রিয় বাংলা বাগানে বেশ ফুটতে শুরু করেছে। দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, আপনারা দেখেন খুব সুন্দর কালার এসেছে, তাই না বলুন? আপনারা নিজেরাই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে এই ফুলগুলি দেখতে কেমন হয়েছে আর কি। সব ফুলগুলি ফোটেনি, কিছু কিছু ফুল ফুটেছে, তবে বাকিগুলো আর কি যেগুলি বাকি আছে ফুল ফুটতে সেগুলিও ফুটবে। তো আমি আপনাদেরকে সেগুলি সব দেখাবো যে ফুলগুলি ফুটবে পরে আর কি, চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে সমস্ত ফুলই দেখাবো যে ফুলগুলি আর কি ফুটবে, আমি অন্য একটি ভিডিওতে দেখাবো। তো দেখেন আমার বেশ সুন্দর একটা পছন্দের কালার এই হলুদ রঙের চন্দ্রমল্লিকা ফুলটি দেখেন খুব সুন্দর লাগছে আমার। মানে এতদিন যে পরিশ্রম করে গাছগুলিকে বড় করে তুলতে পেরেছি কাটিং থেকে, তারপরে যে সুন্দর ফুলগুলি ধরাতে পেরেছি, তো এটাই অনেক আর কি বড় কথা যাকে বলা হয়। তো আপনাদেরও বাড়িতেও নিশ্চয়ই আমার এই গাছের থেকেও আর কি বড় আরও গাছ হয়েছে এবং আপনাদের বাড়িতেও নিশ্চয়ই আরও সুন্দর কালারের এই চন্দ্রমল্লিকা ফুলগুলি ফুটতে শুরু করেছে নিশ্চয়ই আর কি। এগুলি সবই পমপন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা ফুল গাছ। এখনও কিছু কিছু কুঁড়ি ফুটছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেন আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেছেন কিছু কিছু কুঁড়ি এখনও ফুটছে, বাকি রয়েছে সেগুলি ফুটতে।
এরকম অনেকগুলি কুড়ি এখনও ফুটতে বাকি আছে, তবে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। তো অনেকে আমাকে কিন্তু প্রশ্ন করে তারা জানিয়েছেন আমাকে যে তাদের চন্দ্রমল্লিকা গাছে এখনও কুঁড়ি আসেনি বা সবেমাত্র মুসুরির ডালের মতো আর কি কুঁড়ি এসেছে, কুঁড়ি একদমই ছোট, এছাড়াও কিন্তু সবেমাত্র মুখ ফেটেছে, তারা কি করবেন? কুঁড়ি মুখ ফেটে রং দেখা দিলে তারা কি করবেন? ফুলগুলিকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা কি করবেন? ফুল ফোটার পর কি করবেন না করবেন, সবই তারা জানতে চেয়েছেন। তো আমি আপনাদের সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এক একটি করে। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন না। তো প্রথমেই আমি বলি, সবেমাত্র মুখ ফেটেছে তারা কি করবেন? তারা করবেন কি, আপনারা 10-26-26 নামক যে রাসায়নিক সারটি রয়েছে আর কি, সেই 10-26-26 সারটিকে আপনারা 3 দিন পর পর কিন্তু আপনারা 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম মতো জলে গুলে আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হবে। আপনারা দানা দানা ফর্মেও আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছের সমস্ত কুড়িগুলি কিন্তু মুখ একসঙ্গে ফেটে যাবে, দিয়ে তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু এরকম ফুল ফুটতে শুরু করে দেবে। এবার দ্বিতীয় টিপস নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটি হলো অনেকে বলেছেন যে তাদের গাছে কুঁড়ি আসেনি, সবেমাত্র মুসুরির ডালের মতো কুঁড়ি এসেছে, বা তাদের চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি একদমই ছোট। শুধু আপনাদের নয়, দেখেন এই পাশের একটি গাছে, এই দেখেন এই গাছে কিন্তু আমরা এখনও কুঁড়ি ছোট, তবে দু একটা কুঁড়ি কিন্তু মুখ সবেমাত্র ফেটেছে। তো যাদের চন্দ্রমল্লিকা গাছে কুঁড়িগুলি কিন্তু এইরকম ছোট ছোট সবেমাত্র মুসুরি ডালের মতো দেখা দিয়েছে বা কুঁড়ি আসছে না, একদমই কুঁড়ি ছোট, তারা করবেন কি, 05234 নামক যে ফোলিয়ার স্প্রেটি রয়েছে, সেই ফোলিয়ার স্প্রে আপনারা 1 লিটার জলে 3 গ্রাম ভালোভাবে গুলে নেবেন, নিয়ে আপনারা গাছে স্প্রেও করবেন এবং গাছের গোড়াতেও কিন্তু আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন একই কাজ হবে। আর যাদের কাছে 05234 নেই তারা কি করবেন? তারা করবেন কি, আইসক্রিমের চামচে 1 চামচ ফসফেট নেবেন এবং আইসক্রিমের চামচে হাফ চামচ লাল পটাশ নেবেন, মানে এমওপিটা নেবেন, নিয়ে আপনারা 1 লিটার জলে প্রায় গুলে আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যাদের চন্দ্রমল্লিকা গাছে এখনও কুড়ি আসেনি বা কুঁড়ি সবেমাত্র মুসুরির ডালের মতো কুড়ি এসেছে আর কি, বা কুড়ি একদমই ছোট্ট, তারা কিন্তু তার চন্দ্রমল্লিকা গাছে এই সমস্যা থেকে খুব দ্রুতই আর কি মুক্তি পাবেন। দেখবেন গাছ ভর্তি করে যে কুঁড়িগুলি এসেছে সেই কুঁড়িগুলির মুখ খুব দ্রুতই কিন্তু ফেটে যাবে এবং যাদের কাছে কুঁড়ি আসেনি এরকম পরিচর্যা করলে দেখবেন খুব সহজেই গাছ ভর্তি করে কুঁড়ি আসবে আপনাদের চন্দ্রমল্লিকা গাছে।
3 নম্বর টিপস হিসেবে আমি আপনাদেরকে বলবো, যাদের চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ির মুখ ফেটে এরকম রং দেখা দিয়েছে, দেখেছেন, মানে কুঁড়ির মুখ ফাটছে সবেমাত্র, দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখেন, দেখেছেন, তারা কিন্তু আর কোনো রাসায়নিক খাবার বা জৈব খাবার কিচ্ছু কিন্তু দেবেন না, তারা শুধুমাত্র জল দিয়ে যান, তাহলেই কিন্তু হবে। কারণ কুঁড়ি এরকম মুখ ফাটার পর কুঁড়ি পাপড়িতে রং দেখা দেবে যখনই দেবে, তখন কিন্তু সমস্ত রকমের খাবার, কীটনাশক সমস্ত কিছু কিন্তু আমাদেরকে স্টপ করে দিতে হবে। আমাদেরকে শুধু রেগুলারলি বা নিয়মিত আর কি নিয়ম করে আর কি বা নিয়ম অনুযায়ী টবের মাটিতে জল দিয়ে যেতে হবে। টবের মাটি যেন কখনোই শুকিয়ে খটখটে না হয়ে যায়, তাহলে কিন্তু ফুলের কালারগুলো ডিসকালার হয়ে যাবে এবং গাছও একটা বড় আঘাত পাবে, এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না। কারণ এর ফলে কিন্তু গাছের কুড়িগুলি আর কি মুখ ফেটে যখন ফুল ফুটবে তখন কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। 4 নম্বর টিপস হিসেবে আমি আপনাদেরকে বলবো, যাদের চন্দ্রমল্লিকা গাছের ফুল এরকম মানে সমস্ত কুঁড়িগুলি আর কি এরকম ফুটে গেছে, তখন কিন্তু সেই ফুলের রং ধরে রাখতে আপনাদেরকে কিন্তু একটা সেমি শেড এরিয়াতে রাখতে হবে, যাতে রাতের শিশির না পড়ে আর কি ফুলের পাপড়িগুলির উপরে এবং ভোরের কুয়াশার হাত থেকে রক্ষা পায় ফুলগুলি। সেই জন্য কিন্তু এটা আপনারা একটি সেমি শেড এরিয়া তৈরি করে সেই সেমি শেডের নিচে কিন্তু এই ফুল গাছগুলিকে রেখে দেবেন, তাহলে দেখবেন আপনাদের এই ফুলগুলি লাস্টিং করবে অনেক বেশি দিন। 5 নম্বর টিপস হিসেবে আমি বলবো, আপনাদের চন্দ্রমল্লিকা গাছের সমস্ত ফুলগুলি এরকম ফুটে যাবে, তখন কিন্তু কোনো রকমের কীটনাশক একদমই কিন্তু আপনারা দেবেন না। কারণ ফুলের পাপড়িগুলির উপরে যদি রাসায়নিক কীটনাশক পড়ে তাহলে কিন্তু ডিসকালার হয়ে যাবে এবং দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না, অর্থাৎ এই রকম হয়ে যাবে। সেই জন্য বলছি, আপনাদের যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটে গেছে আপনারা কোনো রকমের কীটনাশক কিন্তু আপনারা প্রয়োগ করবেন না একদমই। 6 নম্বর টিপস হিসেবে আমি আপনাদেরকে বলবো, আপনাদের চন্দ্রমল্লিকা গাছের সমস্ত ফুলগুলি যখন ফুটে যাবে তখন কিন্তু প্রচণ্ড সূর্যালোকের হাত থেকে রক্ষার জন্য সেমি শেডযুক্ত জায়গাতে কিন্তু রাখতে হবে। মনে করে এই কাজটি আপনারা করবেন, কারণ দেখুন এই অ্যানিমোন ভ্যারাইটির ফুলগুলি কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি, এবং আমি সেমি শেডযুক্ত জায়গাতে রেখে দিয়েছি যাতে ফুলগুলি লাস্টিং করে বেশি দিন। 6 নম্বর টিপস হিসেবে আমি আপনাদেরকে বলবো, এই গাছের এই যে ফুলগুলি ফুটেছে সেই গাছগুলিতে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে যাবেন, মনে করে কাজটা কিন্তু করবেন। এর ফলে হবে কি, দীর্ঘদিন স্থায়ী হবে এই ফুলগুলি, গাছগুলি সহজে ঝিমিয়ে পড়বে না, ফলে ফুলগুলিও কোনো আঘাত পাবে না, যার ফলে ফুলগুলি লাস্টিং করবে অনেক দীর্ঘদিন এবং কালারটাও কিন্তু খুব সহজেই ধরে রাখতে পারবে।
এবং তার সঙ্গে সঙ্গে সবসময় খেয়াল রাখবেন, গাছে যখন জল দেবেন তখন কিন্তু সেই জলের একটি বিন্দু বা এক ফোঁটা জলও যেন আপনাদের ফুলগুলির উপরে না পড়ে, তাহলেও কিন্তু ফুলের পাপড়ি খুব সহজেই বা দ্রুতই আর কি পচে যাবে এবং কালারগুলি কিন্তু সম্পূর্ণ ডিসকালার হয়ে যাবে, তাহলে কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগবে না। সুতরাং আমি যে 7টি প্রধান টিপস আমি আপনাদেরকে বললাম, আপনারা কিন্তু মনে করে কিন্তু সেই 7টি প্রধান টিপস আপনারা মেনে চলবেন। তাহলে দেখবেন আপনাদের বাগানে যে সমস্ত চন্দ্রমল্লিকা ফুলগুলি ফুটেছে এখন বা ফুটতে শুরু করেছে, সেই সমস্ত ফুলগুলি কিন্তু লাস্টিং করবে অনেক বেশি দিন এবং ফুলের যে অরিজিনাল কালার সেই কালারও ধরে রাখতে পারবে অনেক বেশি দিন এবং আপনাদের বাগানের বৈচিত্র্যটাকেই পুরো সম্পূর্ণ আলাদা করে দেবে এবং দেখবেন দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।